ভারতীয় দল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর প্রত্যেকে কিন্তু খুশি হয়েছে, প্রত্যেকটা ভারতবাসী খুশি হয়েছে এবং চারিদিকে শুধু সেলিব্রেশন আর সেলিব্রেশন চলছে। এই জন্যই মুম্বাইতে সেলিব্রেশন করা হয়েছে। মানে এই বছরটা খুবই স্পেশাল অনেকের জন্য, ভারতীয়দের জন্য তো স্পেশাল, এবং ভারতের পাশাপাশি যারা কেকেআরকে সাপোর্ট করে তাদেরও কিন্তু এই বছরটা খুব স্পেশাল। তার কারণ কেকেআরের দুটো পছন্দের টিম জিতেছে। কেকেআর প্রথমে কাপ জিতলো, তারপর ভারতীয় দল কাপ জিতলো। একটা আলাদাই ব্যাপার স্যাপার, জাস্ট কোনো কথা হবে না। কেকেআরের কোনো রোড শো হয়নি, তখন ওই ভোট টোট ছিল, লোকসভা ভোট, তারপরে সামনে বিশ্বকাপ ছিল, ওই জন্য কিছু হয়নি। বাট ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই। কেকেআর কাপ তো জিতেছিল, আর এইবার কাপ জিতলো হলো এই ভারত, মানে একটা আলাদাই ব্যাপার। আর ওইদিকে তো আবার আজকে থেকে শুরু হচ্ছে জিম্বাবুয়ের সাথে সিরিজ, বিকেল সাড়ে চারটে থেকে শুরু হবে জিম্বাবুয়ের সাথে সিরিজ। ভারতের প্রথম টি টোয়েন্টি ম্যাচ রয়েছে আজকে, এবং রিঙ্কু সিং, আবেশ খান টান খেলবে। রিঙ্কু সিং, আবেশ খান আরও অনেকে খেলবে। এবার এই দেখা যাক সে খেলাটা কীরকম হয়। খেলাটা হতেও পারে, মানে ভালো হতেও পারে। আর জি আর জিম্বাবুয়ে যদি একতরফাভাবে জিততে না পারে, মানে জিততে নাই পারে, খুবই জঘন্য পারফরমেন্স করলো, সেটা করতেই পারে। বাট সেরকম করলে ভালো লাগবে না। যদি লড়াইটা করে তাহলেই ভালো লাগবে। লড়াই করলেই খেলাটা দেখে বেশ মজা আসবে, তখনই মানে ম্যাচটা দেখে তখনই মজা আসবে। আর যদি ওরকম না হয় তো তার কিন্তু ম্যাচটা দেখে মজা আসবে না। এবার এই যে যেমন একটা রুদ্ধশ্বাস ম্যাচ হলো, রুদ্ধশ্বাস ম্যাচ কিন্তু জিম্বাবুয়ের সাথে হোক, আয়ারল্যান্ডের সাথে হোক, আফগানিস্তানের সাথে হোক, রুদ্ধশ্বাস ম্যাচ দেখতে লোকে পছন্দ করে। তারপর বিকেল সাড়ে চারটে থেকে হবে, তো অনেকেই দেখতে পারবে না ম্যাচটা। আমি যেমন প্রথম হয়তো এক ঘন্টা হয়তো খেলাটা একটু দেখতে পারলাম, প্রথম কয়েক ওভার, লাস্ট দশ ওভার, এই শেষ এই প্রথম দশ ওভার হয়তো দেখতে পারবো, পরে আর দেখাই হবে না। আর হয়তো যদি একটু স্কোর বোর্ডের দেখার সময় পাই তাহলে, কেন তখন আমি কাজে বিজি থাকবো, তখন আর হবেই না। রাজ্য আর যদি একটু রাতে হতো তাহলে হয়তো সেকেন্ড ইনিংসটা ওই আইপিএলে যেরকম দেখতাম ওরকম দেখা যেতে পারতো। তাও সাতটার দিকে খেলা শুরু হলে তাও হতো না, আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বাজে অনেকেরই কাজের থেকে, তখন আর দেখা হতো না। ওই কাজের সময় যদি একটু ফোনে চালানো যায় খেলা, এবার ওইভাবে খেলা দেখা যায় না, কাজের মধ্যে খেলা দেখা যায়। বিশ্বকাপ ফাইনালটা আমি ওর জন্য সলিডভাবে দেখতে পারিনি এইবার। বা আইপিএলের ফাইনালটা দেখেছিলাম মানে মন দিয়ে বাড়িতে বসে আরামসে শুয়ে বসে। আর ওই কাজের ক্ষেত্রে হয় না, কাজ করো আবার খেলা দেখো, ওইভাবে না মানে মনোযোগ দেওয়া যায় না ঠিকঠাক। তাও ফাইনালটা দেখেছিলাম মোটামুটিভাবে। আর শেষ দিকে যখন শেষ দিকটা মন দিয়ে দেখেছিলাম, একটু টেনশনও ছিলাম ভারত যাতে হেরে না যায়, হেরে গেলে আবার স্বপ্নভঙ্গ হলে। আমি স্ট্যাটাসও দিয়েছিলাম, তারপর পরে আবার ডিলিট করে দিই। অনেকেই হয়তো আমার মতো ভেঙে ভেবেছিল যে স্বপ্ন ভঙ্গ হয়ে গেল, এর আগে এরকমভাবেই স্বপ্নটা ভঙ্গ হয়েছিল, কিন্তু এবার স্বপ্ন ভঙ্গ হতে হতে বেঁচে গেছে ভারত। এবং ঠাকুর সহায় হয়েছে, এই জন্য ভগবানের ভগবানকে ডাকছিলাম যে ঠাকুর যেন জেতে। অবশেষে ভারত জিতেছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আজকে জিম্বাবুয়ের সাথে সিরিজ রয়েছে, জিম্বাবুয়ের সাথে সিরিজের পর এর এরপরে আর কিছু নেই আপাতত, মানে এরপর আর কি রয়েছে, আর কিছুই সেরকম নেই।
খেলা। জিম্বাবুয়ের সাথে, শ্রীলঙ্কার সাথে, ছোটোখাটো দলের সাথে ম্যাচ রয়েছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে বোধহয় আইপিএলের আগে ফেব্রুয়ারি মাসে রয়েছে। এই আর আর কিন্তু তেমন কিছু খেলা টেলা যে অনেক খেলা রয়েছে এমন কিছু না, আর গুরুত্বপূর্ণ কোনো টুর্নামেন্টও নেই। আর হ্যাঁ, মহিলা বিশ্বকাপ রয়েছে, মহিলা বিশ্বকাপ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সে মহিলা হোক আর পুরুষ হোক, গোটা বিশ্বকাপ দেখবো আমি। ওখানে আবার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াকে কোনোভাবে বিদায় দিতে পারলে ভারতীয় দল কাপ জিততে পারবে, না হলে পারবে না। না হলে তো অস্ট্রেলিয়াকে হারানো মুশকিল। অস্ট্রেলিয়াকে হারানোর ক্ষমতা ইংল্যান্ডের রয়েছে, ইংল্যান্ড বা অন্যান্য দলের রয়েছে, নিউজিল্যান্ডের নেই, ইংল্যান্ডেরই একমাত্র রয়েছে। ভারতীয় দলও অস্ট্রেলিয়াকে হারাতে পারে, বাট খুব ভালো খেললে। এবার অস্ট্রেলিয়ার মহিলা দল এত সুন্দর ফিল্ডিং করে, এবার যদি এই যে সি টিম বি টিমও যদি খেলতো, মানে পুরুষ দল, তাহলে ওই দলকে হারিয়ে দিত। মূল কথা মহিলা দলের স্ট্রং দিক কি, ওদের যেমন বোলিং ভালো তেমনি ব্যাটিংটা ভালো, এর জন্য ওদেরকে হারানো মুশকিল হয়ে যায়। ওরা ফিল্ডিংটা ভালো করে, মহিলা দলের ফিল্ডিংটা ভালো না। আর ভারতীয় দলের যদি রিঙ্কু সিং ছোটোখাটো মানে সি টিম যেগুলো মানে খেলায় সুযোগ পায় না, তিলক বর্মা বসে থাকে বেঞ্চ গরম করে যারা, মানে এই যে সঞ্জু স্যামসন, এদেরকেও যদি সুযোগ দেওয়া হয় এরাও হারিয়ে দেবে বোধহয়। যে কোনো একটা কাউকে, ঋতুরাজ গাইকোয়াড়কে ক্যাপ্টেন বানিয়ে দিক না, ওই টিমকে মহিলা দলকে হারিয়ে দিতে পারবে। বাট মহিলা দলের একটা পজিটিভ দিক কি, ওদের ফিল্ডিংটা ভালো করে এবং যে কোনো মুহূর্তে একজন ওরা টিকে যাবে। কোনো দিন বেথ মঙ্কি ডাকবে, তারপরে ওই যে ওই প্লেয়ারটার নাম অ্যালিসা হেলি, মিচেল স্টার্কের স্ত্রী, ওয়াইফ, সে কিন্তু খুব ভালো খেলে, সেও যে ম্যাচ ঘুরিয়ে দেয়। আরও অনেকে রয়েছে, কি ওয়ারহাম একটা প্লেয়ার রয়েছে, আরও মহিলা দলে অনেক প্লেয়ার রয়েছে, আমার ঠিক খেয়াল নেই, ওগুলো দেখলে মনে পড়বে হয়তো। আরও অনেকে আমার পেটে আসছে তো মুখে আসছে না, এরকম আর কি। ওদের খেলা অতটা দেখা হয় না তো, ওই জন্য মহিলাদের নামটা জানি না। তবে ভারতীয়দের নামটা জানি, যেমন দীপ্তি শর্মা, তারপরে স্মৃতি মন্ধানা, শেফালি বর্মা, এরা, ইয়াস্তিকা ভাটিয়া, তারপরে ওই পূজা ভাস্ত্রেকার। এবার ওই সব টিম নিয়েও ভালো খেলা সম্ভব, বাট ফিল্ডিংটা ভারতের মহিলা দলের খারাপ। এবার এবারও যদি অক্টোবরে পুজোর সময় যদি মহিলা দল কাপটা জিততে পারে, এর থেকে আর খুশি কিছু হতে পারে না, মানে অবিশ্বাস্য। এক বছরে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল, প্রথমে জিতেছিল মহিলা দল কাপ, তারপরে কিন্তু পুরুষ দল কাপ পেয়েছিল, এর জন্য বিশাল বড় খুশি হয়েছিল। দু হাজার ষোলো সালটা তাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে, আর দু হাজার চব্বিশ সালটা তাহলে ভারতীয়দের জন্য স্মরণীয় হয়ে থাকলো, মানে অবিশ্বাস্য। আর দু হাজার পঁচিশে যে জিতবে না তা বলছি না, টেস্টে একটু রোহিত শর্মা একটু এনার্জি নিয়ে ক্যাপ্টেন্সিটা করতে হবে। টেস্টে রোহিত শর্মা একটু ক্যাপ্টেন্সি ভালো করে ঝিমিয়ে পড়ে, যেই হাতের থেকে ম্যাচটা একটু বেরিয়ে যায় সেখান থেকে কী করে ঘুরে দাঁড়ানো যায় রোহিত শর্মা সেটা চিন্তা করে না। ওয়ান ডেতে চিন্তা করে, টি টোয়েন্টিতে চিন্তা করে, টি টোয়েন্টিতে চেষ্টা করে, বাট ওইখানে চেষ্টা করে না, এটাই হয়ে যায় সমস্যা, মানে এটাই হয়ে যায় মূল সমস্যা। তো দেখা যাক এখন কী হয়, সেটাই মানে এটাই হলো মূল বিষয়।
এটাই মূল বিষয় হয়ে গেছে। তবে আশা করছি ভারতীয় দল এই টি টোয়েন্টি সিরিজও জিতবে এবং এরপরে যা সিরিজ টিরিজ রয়েছে ওগুলো আরামসে জিতে যাবে। সিরিজের দিক থেকে ভারত ভালো খেলে। ভারতের একটাই যে সমস্যা হচ্ছিলো, কোনো আইসিসি ট্রফি জিততে পারছিল না, অবশেষে আইসিসি ট্রফি জিতলো। মানে ভালো খেললে, দলগত পারফরমেন্স করলে, ভালো ব্যাটিং বোলিং করলে, এই মনে হয় ভারতের ব্যাটিং এবং বোলিং দুই দিক থেকে ভালো হয়েছে। যে কটা বিশ্বকাপ হয়েছে, দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হয়েছিল কি ব্যাটিংটা একেবারে ভালো হতো না, সূর্যকুমার বিরাট কোহলি ছাড়া খেলার কেউ নেই, এই জন্য হয়ে যেত সমস্যা। বোলিংটা খুব একটা আমার ভালো লাগেনি, একুশের বোলিংও ভালো হয়নি, ব্যাটিংও ভালো হয়নি, কিচ্ছু ভালো হয়নি। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ শুধুমাত্র ভাগ্যের জন্য ফাইনালে উঠতে পারলো না। ব্যাটিংটা ভালো হয়েছিল বাট বোলিংটা ভালো হয়নি, ওই জন্য সমস্যা। বোলিং তাও নো বল যদি হয়, বোলাররা শুধু যদি নো বল, এই বুমরা বোধহয় এই প্রথম ফাইনাল ম্যাচে কোনো ভালো বল করলো, এর আগে কোনো ফাইনাল সেমিফাইনাল ম্যাচে ভালো করতে পারেনি, এইবার ভালো করেছে। আর্শদীপ সিংয়েরও প্রশংসা করতে পারে হবে। আর্শদীপ সিংও মানে একটা প্লেয়ারকে অনেক দিন ধরে খেলালে একটা অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতার দামটা দিয়েছে আর্শদীপ সিং। আর্শদীপ সিংয়ের ওপর ভরসা করা উচিত। টি নটরাজনের ওপর ভরসা করেনি ঠিকই, বাট টি নটরাজন কিন্তু আর্শদীপ সিংয়ের মতো সুইং নাই, বাট ইয়র্কার লেন্থে ভালো বলটা করতে পারে। তবে আর্শদীপ সিংই বেস্ট নটরাজনের থেকে। তবে নটরাজন ইয়র্কার স্পেশালিস্ট, মানে ডেথ বোলিংটা খুব সুন্দর করতে পারে। বুমরা যেমন ডেথ বোলিংটা খুব সুন্দর করে, নটরাজনও ডেথ বোলিংটা ভালো করতে পারে। তবে বুমরার মতো বোলার যদি আরেকটা ভারতে থাকতো ভালো হতো। মানে বুমরার মতো বোলারই দরকার হয় প্রত্যেকটা দলে, মানে একটা আলাদাই বোলার, কি সুন্দর সুইং করায় বল, অফ কাটার দেয়, লেগ কাটার দেয়, ইয়র্কার দিয়ে দেয়, স্লোয়ার দেয়, তারপর সুইং করায় বল, মানে বিভিন্ন ধরনের বল ট্রাই করতে থাকে। অসাধারণ বল করে জসপ্রীত বুমরা, একজন সেরা সেরা বোলার, সেরা সেরা বলে না, সেরা সেরা বোলার, মানে অপ্রতিরোধ্য। আর তাকে আটকানো খুবই বড় মুশকিল। সে একবার যদি খেলে দিতে পারে অপ্রতিরোধ্যভাবে, তাকে আটকানো খুবই বড় মুশকিল হয়ে যায়। মানে একটা আলাদাই ব্যাপার স্যাপার, মানে সেরা সেরা লাগলো ওই জন্য। আর জিম্বাবুয়ের সাথে শুভমান গিল কেমন ক্যাপ্টেন্সি করে সেটাও দেখতে হবে। ভিভিএস লক্ষ্মণ কোচ কাকে সুযোগ দেয়। যশস্বী জয়সওয়াল যশস্বী জয়সওয়াল অবশ্য খেলবে না প্রথম দুটো ম্যাচে। অভিষেক শর্মা ওপেনার হয় না ঋতুরাজ গাইকোয়াড় ওপেনার হয় সেটাই দেখতে হবে। ভিভিএস লক্ষ্মণ কী করবে জানি না আমি। আর ঋতুরাজ গাইকোয়াড়কে শোনা যাচ্ছিলো মাঝে রাহুল দ্রাবিড় ওই সুযোগ টুযোগ কম দিয়েছে, তার কারণ রাহুল দ্রাবিড়ের পছন্দ হচ্ছিল না, মানে ঋতুরাজ গাইকোয়াড়ের ব্যাটিং দেখে পছন্দ হচ্ছিল না, এই জন্যই হয়তো কিছু সমস্যা হয়েছিল। এরকম সূত্র মারফত খবর এসেছিলো যে রাহুল দ্রাবিড় ওর জন্যই সুযোগ দিতে চাইছে না বা সুযোগ দেয়ও নি। রাহুল দ্রাবিড়ের সময় সেরকম একটা সুযোগও পায়নি ঋতুরাজ গাইকোয়াড়, অল্প ম্যাচে সুযোগ পেয়েছে, একটা মনে হয় সেঞ্চুরিও করেছিল ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় একটু সুইং হলে একটু কঠিন উইকেটে খেলা মুশকিল হয়ে যায়, সে তবে স্লো উইকেটে চলে, স্লো উইকেটে হয়তো চলতে পারে, তার কারণ চেন্নাইয়ের উইকেট স্লো, তো সেখানে চলতে পারে। ঋতুরাজ গাইকোয়াড় অতটা সুযোগও পাবে না আমার যতদূর মনে হয়, তার কারণ এখন প্রচুর ওপেনার হয়ে গিয়েছে, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এদের চান্সই বেশি সুযোগ পাওয়ার। এখন আবার অভিষেক শর্মা ওপেনে চলে এসছে। এবার হ্যাঁ, একটা জিনিস হতে পারে, ঋতুরাজ গাইকোয়াড়কে যদি অন্য ফরম্যাটে ট্রাই করানো যায়, টেস্টে বা টেস্টে আমার মনে হয় লাগবে না, ট্রাই করাবে না, ওয়ান ডে তো ট্রাই করাবে না, সুযোগ পেলে টি টোয়েন্টিতেই পাবে, অন্য ফরম্যাটে পাবে না। তার কারণ আগে টি টোয়েন্টিতে ভালো খেলুক, তারপর তো ওয়ান ডে টেস্টে সুযোগ পাবে। একটা ফরম্যাটে ভালো খেললে তখন কিন্তু আরেকটা ফরম্যাটে বা তার থেকে আরেকটা ফরম্যাটে নিয়ে যাওয়া হয়। যেমন সূর্যকুমার যাদব টি টোয়েন্টি ফরম্যাটে ভালো খেলেছিল, ওয়ান ডে ফরম্যাটে ভালো না খেলা সত্ত্বেও তার ওপর ভরসা রাখা হয়েছিল না, বিশ্বাস রেখেছিল যে না আমার ওই প্লেয়ারটা ভালো খেলতে পারবে, শেষ পর্যন্ত পারেনি, সেটা আলাদা বিষয়, বাট এটাই মূল বিষয়। মানে ভারতীয় দল কাপ জিতেছে, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। মানে ওটাই বারবার ওই মুহূর্তটা, এই মুহূর্তটা সাক্ষী সবাই যেন থাকছে। খোলা বাসে রোড শো করছে, একটা আলাদাই ব্যাপার ব্যাপার মানে চারিদিকে লোকে লোকে সমাগম। হার্দিক পান্ডিয়া একবার ট্রফি নিয়ে সেলফি তুলছে, একবার রোহিত শর্মা, একবার বিরাট কোহলি ড্যান্স করছে, একবার সূর্যকুমার যাদব ড্যান্স করছে। আর সূর্যকুমার যাদবের লাস্টের ক্যাচটা ক্যাচটা নিয়ে বাংলাদেশিরা যা শুরু করেছে, হাসির ব্যাপার। বাংলাদেশিরা আর পাকিস্তানিরা শুধু বলে যাচ্ছে এটা নো বল ছিল, নো বল ছিল, নো বল, এরকম হাবিজাবি করে যাচ্ছে। মানে ফালতু লাগে, মানে একটা ইজি ক্যাচ ধরেছে সেইটাকে নিয়ে ধানাই ফানাই বলে যাচ্ছে, কিছু জাস্ট বলার নেই। যারা বিরাট কোহলির ফ্যান আছে রোহিত শর্মাকে সহ্য করতে পারবে পারে না, এবং অনেকে বলে যে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি ভালো না, এর থেকে বিরাট কোহলির ক্যাপ্টেন্সি ভালো। হ্যাঁ, অনেক ঝামেলা করেছিল, রোহিত শর্মাকে ট্রল করেছিল, তারাই এখন রোহিত শর্মার প্রশংসা করছে। তখন প্রশংসা করবেই না কেন, সত্যি ভালো ক্যাপ্টেন্সি করেছে। একটাই ভুল করেছিল, অক্সার প্যাটেলকে চোদ্দো না পনেরো ওভারে বোলিং দিয়ে, ওটাই রোহিত শর্মা ভুল করেছিল। ওই ভুলের মাসুল দিতে হতো ভারতকে হেরে গিয়ে। কিন্তু শেষ পাঁচ ওভার খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে, ভালো বোলিং চেঞ্জ করেছে, হার্দিক পান্ডিয়াকে বোলিং করিয়েছে, যার কারণে কিন্তু ভারত বিশ্বকাপ জিততে পেরেছে। এই জন্য তারাও আর ট্রল করছে না। এর আগে যখন হেরে গেছিলো বারবার ট্রল করেছিল। আবার বিরাট কোহলি যখন হেরে যেত, রোহিত শর্মার ফ্যানরা বারবার অ্যাটাক করতো বিরাট কোহলিকে, যে বিরাট কোহলি অপয়া ক্যাপ্টেন, জঘন্য ক্যাপ্টেন, জঘন্যতমভাবে বলা হতো। সেটা খুবই বাজে, এগুলো করা উচিত না। মানে প্লেয়ারদের ওপর ভরসা রাখা উচিত। হারতে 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 কখন জিত চলে আসবে কেউ ভাবতে পারে না। এইবার কেউ ভেবেছিল যে জিতবে? সববার মনে হয় এইবার জিতবে, এইবার আমার মনে হয়নি, এইবার মনে হয়নি, আমি তখনই বুঝেছিলাম এবার জিতবে। যেহেতু কেকেআর জিতেছে, কেকেআরেরটা মনেই হয়নি কেকেআর কাপ জিতে যাবে, কেকেআর জিতেছে। জানি আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেটের তুলনা হয় না, বাট প্রতি বছরই দু হাজার বাইশ সালে আমি ভাবতেই পারিনি ইংল্যান্ড জিতে যাবে। আমি এইবার ভেবেছিলাম ইংল্যান্ড জিতে যাবে, ইংল্যান্ড বিদায় নিয়েছে, বা সাউথ আফ্রিকা জিতবে সেটাই ভেবেছিলাম, কিন্তু ভারতীয় দল জিতেছে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভেবেছিলাম কি, ভেবেছিলাম যে ওইখানে ইংল্যান্ড জিততে পারবে না, ওইখানে কে জিতবে, পাকিস্তানও জিততে পারে, পাকিস্তান জিতে না নেয়। আবার এটাও ভেবেছিলাম যে ইংল্যান্ড জিতে না নেয়, এটাই ভেবেছিলাম। আর ভারতীয় দলও জেতার চান্স ছিল, ভারতীয় দলেরটাও ভেবেছিলাম। সত্যি কথা বলতে ভারতীয় দলেরটা একদম ইচ্ছা ছিল যে জিতবে, কিন্তু ভারত যখন জিততে পারেনি, হয় পাকিস্তান না ইংল্যান্ড, ইংল্যান্ডই জিতবে, তারপর ইংল্যান্ড জিতেছিল। দু হাজার একুশে পুরো ভেবেছিলাম ভারত জিতবে, যেই টিম হোক না কেন ভারত জিতবে, এটা ভেবেছিলাম। তারপর তো জিততে পারলো না একুশে, এরকম। তারপর তেইশে একটুর জন্য আমরা পেলাম না, পুরো আশা ছিল আমরা জিতবো, পাইনি। দু হাজার উনিশ বিশ্বকাপে তখন ভেবেছিলাম ভারত জিতবে, না হলে ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতেছিল। সেই জন্য যেটা আমরা ভাবি যে টিম, সে টিম কিন্তু পায় না, আবার অনেক সময় পেয়েও যায় ভালো খেললে। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে জিতবে কী করে? দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে যদি অত নো বল করে তাহলে আর কিছু বলার নেই। এইবার নো বল হয়নি, এই অনেক। এবার ওই উইকেটগুলো যদি নো বল হতো, হোয়াইট বল হতো, এইবারও ম্যাচ হারতো, এইবারও ফাইনাল ম্যাচ হারতো, সাউথ আফ্রিকা আরামসে ম্যাচটা বের করে নিত। আর ওই ম্যাচটা ওই অবধি আসতোই না, ভারত ষোলো থেকে সতেরো রানে জিততে পারতো যদি হেনরি ক্লাসেন না খেলতো। হেনরি ক্লাসেন খেলে দিয়েছিল বলেই ওই অবধি এসেছিলো। হেনরি ক্লাসেন খতরনাক রূপ, কি মারছিল মাইরি, মানে চোখের দিয়ে কান্না বেড়ে গিয়েছিলো অনেকের মনে হয়, মানে ওই সব মার দেখে। হেনরি ক্লাসেন কি খতরনাক, মানে ডেভিড মিলারের থেকেও খতরনাক। তারপরে তো এইবারে বিশ্বকাপের পর অনেকেই অবসর নিয়ে নিল, ভারতীয়রা অবসর নিয়ে নিয়েছে অনেকে। বিরাট কোহলি, রোহিত শর্মা সিনিয়র ক্রিকেটাররা একদিক দিয়ে ভালো করেছে, টি টোয়েন্টিতে তাদের খেলার দরকার নেই। আইপিএলে খেললে খেলুক, বা টি টোয়েন্টিতে না খেললেও চলবে, ওয়ান ডেতে আর টেস্টে খেলুক। আর টি টোয়েন্টিতে যে ম্যাচগুলো খেলবে সেগুলো তরুণ ক্রিকেটাররা সুযোগ পাক। আর টেস্ট ম্যাচ যখন হবে, ওয়ান ডে ম্যাচ হবে, তখন ভারতীয় সিনিয়র ক্রিকেটাররা খেলবে। এটা এনার্জি নিয়ে খেলতে হবে, এনার্জি নিয়ে ঘুরে দাঁড়াতে হবে, তাহলেই তো জিততে পারবে। এনার্জি যদি না নেয় তাহলে তো হারবে ম্যাচ। এনার্জি নিয়ে খেলতে হবে, তাহলেই জয় আসবে, তাহলেই। আর বাংলাদেশের যে পেজগুলো রয়েছে সেখানে ভারতের উল্লাসের ছবি দিচ্ছে, ওখানে অনেকে হা দিচ্ছে, তারা ভারতকে সহ্য করতে পারে না, আবার অনেকে লাভ দিচ্ছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভারতীয়দের সমর্থন করার জন্য। কী আর বলবো, তাদেরকে অনেক, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তাদের জন্য হয়তো বাংলাদেশকে জিতলে হয়তো সাপোর্ট করা হবে বা ভালো খেললে হয়তো প্রশংসা করবো, তাদের জন্যই শুধুমাত্র। আর যারা সমালোচনা করে তারা নিজেদের দল নিয়েই সমালোচনা, যারা ভারতের সমালোচনা করে না অনেকে আছে কিন্তু নিজেদের ওই খেলতে পারে না, নিজেদেরই কিন্তু ট্রল করে বেড়ায়, ওরা কিন্তু আসল দেশকে ভালোবাসে না, এটাই। তবে বাংলাদেশ তবেই ভালো খেলবে যখন এরকম একটা দল তৈরি করবে, দলগত যখন একটা পারফরমেন্স হবে, নতুন ক্রিকেটারদের তুলে নিয়ে আসবে, ওই পুরনো ক্রিকেটার অবসর নিয়ে নিক, আর চলে না টি টোয়েন্টি থেকে। মানে এদের কি মানে কি বলবো, এরা খেলতে পারে না তাও এখনও খেলে কি জন্য, অনেকে হলো অবসর নিয়ে নিত, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ এরা অবসর নিয়ে নিক, এদের আর খেলার দরকার নেই, এরা ওয়ান ডে টেস্ট খেলুক, বা টেস্ট তো খেলে না, ওয়ান ডেটাই খেলুক। আর অবশ্য সাকিব আল হাসান অবসর আর নেবে কি, টি টোয়েন্টিতেই খেলে, তাও সব সিরিজে খেলে না, ওয়ান ডে সিরিজ ওয়ান ডেতে খেলে, আর টেস্টে তো খেলেই না সাকিব আল হাসান। তা কী আর অবসর নেবে, এই জন্যই আর অবসর নেয়নি। মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ান ডেতে খেলে, টেস্ট খেলে না, এরা কেউ টেস্ট খেলে না। বিরাট কোহলি, রোহিত শর্মা যেমন টেস্ট খেলে, ওয়ান ডে খেলে, ওরা আবার খেলে না, সেই জন্য হয়তো অবসরটা নেয়নি। তারা আরও এক বিশ্বকাপ জিততে চায়, বিশ্বকাপ মানে জিততে চায় না, তারাও একটা বিশ্বকাপ খেলতে চায়। বা বাংলাদেশ তখনই জিততে পারতো একটা ব্যাটিংটা ভালো হতো, ওই শান্ত যারা খেলতে পারে না তাদেরকে জোর করে খেলানো হলে ওরকমই হবে। একটা এমন দল তৈরি করতে হবে, তরুণদের নিয়ে দল তৈরি করুক না, ওই দল নিয়ে বিশ্বকাপ জেতা যায়, তরুণদের নিয়েও বিশ্বকাপ জেতা যায়, বাট ওই শান্তকে বাদ দিয়ে দিক, বাতিল করুক, ও শান্ত আর চলে না। নাজমুল হোসেন শান্ত ও যা টি টোয়েন্টিতে ব্যাটিং করে, মানে হারানো ম্যাচ হারানোর ব্যাটিং। তবে ম্যাচ হারানোর ব্যাটিং শিবম দুবে আমি ভেবেছিলাম করবে, শিবম দুবে করেনি, এটাই অনেক। বাবা, শিবম দুবে সত্যি খুব ভালো ব্যাটিং করেছে ফাইনাল ম্যাচে, তো অনেক অনেক ধন্যবাদ শিবম দুবেকে, যার কারণেই তো জিম্বাবুয়ে সিরিজে তাকে নেওয়া হয়েছে। শিবম দুবে নাকি ড্যান্স করছিল, তো শিবম দুবে শিবম দুবে জম্মে ট্রল হতো, প্রচণ্ড ট্রল হতো, প্রচণ্ড।
শিবম দুবে প্রচণ্ড ট্রল হতো যদি খেলতে না পারতো, ওই খেলতে পেরেছে বলেই সে ট্রলটা হয়নি, না হলে একেবারে প্রচণ্ড ট্রল হতো, প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে ট্রল হবেই না কেন? সে যা পারফরমেন্স করছিলো, স্লো খেলছিলো, এসে স্লো খেলে ম্যাচ হারিয়ে দিচ্ছিলো। ম্যাচ হারালে চেষ্টা করলে যদি হেরে যায় তখন না অনেকে কিছু মনে করে না যে না চেষ্টা করেছে হেরে গেছে, চেষ্টা না করে কিছু করলেই সমস্যা, মানে চেষ্টা না করে যদি হেরে যায় তাহলে আবার সমস্যা, মানে চেষ্টা করলো না, ঘুরে দাঁড়ালো না, একটা দলগত পারফরমেন্স করলো না, হেরে গেল, এটা কেমন লাগে? আর যদি চেষ্টা করে ঘুরে দাঁড়ায় তাহলেই তো মজা লাগে। যেমন ভারত ঘুরে দাঁড়ালো, জিতলো, অল্প রানে জিতেছে বাট জিতেছে, জয় এসছে, আমরা জিতেছি, করেছি, লড়েছি, পরিষ্কার কথা জিতেছি। বাংলাদেশ সেটা করতেই পারেনি। বোলিংটা ভালো হয়েছে বাট তারা তাদের যদি এক্সপেকটেশান থাকে যে আমরা সুপার এইট অবধি যাবো, কাপ জিতবো না, তাহলে ওই এবার ওই অবধি যায়, তাদের এক্সপেকটেশান যা ছিল সেই অবধি বাংলাদেশ গেছে। অনেকে বলছিলো বাংলাদেশ বিশ্বকাপ জেতার মতো টিম, অনেকে আমরা বিশ্বকাপ খেলার মতো টিম, বিশ্বকাপ জেতার মতো টিম, তারপর তো আর হলো না কিছু।